स्वस्थ नारी यानी सशक्त परिवार का आधार, जिससे मिलती है समृद्ध राष्ट्र को मजबूत नींव।
বুধবার নিজের ৭৫তম জন্মদিনে প্রধানমন্ত্রী Narendra Modi সূচনা করলেন কেন্দ্রীয় সংস্কারের সুস্থ নারী শক্তিশালী পরিবার অভিযানের। উদ্দেশ্য মহিলা, কিশোরী, শিশুদের স্বাস্থ্য ও পুষ্টি পরিষেবা সহজলভ্য করে তোলা। এদেশের মহিলারা আজ শুধু পরিবারের মধ্যেই সীমাবদ্ধ নেই, সমাজের সর্বস্তরে এখন আছে তাঁদের অবদান। মহিলারা এখন দেশের সেনাবাহিনীতে কিরকম গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন তা জানান দিয়েছিল অপারেশন সিঁদুর। বুধবার মধ্যপ্রদেশের ধারে থেকে প্রধানমন্ত্রী যখন সূচনা করলেন সুস্থ নারী শক্তিশালী পরিবার অভিযান, তখন স্বাভাবিকভাবেই যেন এসে পড়েছে অপারেশন সিঁদুরের প্রসঙ্গ। বললেন, পাকিস্তানকে হাঁটু গেড়ে বসতে বাধ্য করেছিল ভারতীয় সেনা।
पाकिस्तान से आए आतंकियों ने हमारी बहनों बेटियों का सिंदूर उजाड़ा था। हमने ऑपरेशन सिंदूर करके आतंकी ठिकानों को उजाड़ दिया है। हमारे वीर जवानों ने पलक झपकते ही पाकिस्तान को घुटनों पर ला दिया।
অপারেশন সিঁদুরে যে গুড়িয়ে গিয়েছে পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গিদের একের পর এক ঘাঁটি, সে কথা স্বীকার করেছে জৈশে মোহাম্মদ। জঙ্গি গোষ্ঠীর নেতাই স্বীকার করেছেন মাসুদ আজহারের পরিবারকে নিকেশ করেছে ভারতীয় সেনা।
सब कुछ कुर्बान करने के बाद 7 मई को बहावलपुर के अंदर मौलाना मसूद अजहर की फैमिली के लोग, बहनें और बेटे और बच्चे रेजा रेजा हो गए, टुकड़ों में तकसीम हो गए।
বুধবার মোদির মুখে ছিল জঙ্গিদের সেই হাহাকারের কথা।
अभी कल ही देश और दुनिया ने देखा है, फिर एक पाकिस्तानी आतंकी ने रो रो कर अपना हाल बताया है। साथियों, ये नया भारत है।
অপারেশন সিঁদুরের আবহে পাক সেনাপ্রধান আসিম মুনির নাকি পরমাণু হামলার হুমকি দিয়েছিলেন। সংঘর্ষ বিরতির পর মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের মুখ থেকেও শোনা গিয়েছিল পরমাণু হামলার আশঙ্কার কথা। আগেও জবাব দিয়েছিলেন Modi, নিজের জন্মদিনে ফের দিলেন জবাব, কারো পরমাণু হুমকিতে ডরায় না ভারত, আমরা ঘরে ঢুকে শত্রুকে খতম করে আসতে পারি।
ये किसी की परमाणु धमकियों से डरता नहीं है। ये नया भारत है, घर में घुसकर मारता है।
ট্রাম্পের শুল্কনীতিতে গোটা বিশ্বের নজর এখন ভূ রাজনীতির ভারসাম্যের দিকে। সম্প্রতি রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন, চীনের রাষ্ট্রপতি শি জিনপিং এর সঙ্গে একান্তে বৈঠক করেছেন প্রধানমন্ত্রী। গিয়েছিলেন জাপান সফরেও। সোমবার কাতারের রাজধানী দোহায় সম্মেলনে মিলিত হয়েছিলেন ৪০টিরও বেশি ইসলামিক দেশের নেতারা। দোহার সম্মেলনের মূল উদ্দেশ্যই ছিল ইসরায়েল হামলার নিন্দা করা। কিন্তু ইসলামিক এবং আরব দেশগুলি নাকি নেটোর ধাঁচে সামরিক জোটও তৈরি করতে চাইছে। এই জোটে আছে পাকিস্তানও। এই পরিস্থিতিতে নিজের ৭৫তম জন্মদিনে সরকারি অনুষ্ঠান থেকে Narendra Modi র বার্তা অবশ্যই বহন করছে বিশেষ তাৎপর্য। Calcutta news.